এটা হলো মৌলিক্ষা মন্দির, তোমাদের পুরো দেখাবো। ভিতরটা ঢুকছি আমরা, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব।
মানে মতিলালটা বাকি আছে, লিঙ্ক ছিল না, ওটা আসলে আমি করিয়ে দেবো বলেছে, করে ওকে জয়েন করে দেবো।
দেখে নাও, জুম করে দেখাচ্ছি মৌলিক্ষা মন্দির।
কথা হয়, ঠিক আছে, বলবি যে
বজরংবলী বাবা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, দেখে নাও এটা বজরংবলী বাবা। তোমাদের পুরো দৃশ্যটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো হনুমানজি, বজরংবলী বাবা খুব সুন্দর দিয়ে যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো বজরংবলী মন্দির প্রবেশ গেট তোমাদের দেখানোর চেষ্টা করছি তোমাদের প্রবেশ গেটে। দেখো দোকান, কত বড় দোকান, মল্লিকা পূজা ভান্ডার এটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, আর যতটা পাচ্ছি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
সেক্ষেত্রে মায়ের পুজোটা দিয়ে ভোগ খাওয়াটাই ভালো।
যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। ঝাড়গ্রামের দিকেই পড়ছে। কত ভিখারি বসে আছে, খুব সুন্দর দৃশ্য একটা দেখাচ্ছি তোমাদের। শ্রী মল্লিকা মাতা মন্দির লেখা আছে, দেখতে পাচ্ছ। শ্রী মল্লিকা মাতা মন্দির মূর্তি দেখো, বাবা খাপা শ্রী মল্লিকা। দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর একটা দৃশ্য তোলার চেষ্টা করছি তোমাদের। খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। অপূর্ব সুন্দর একটা মন্দির সাজানো আছে। তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখানোর চেষ্টা করছি।
একটু শান্তিতে বাইরে যাবেন বাবা।
ঠাকুরমশাই একটু দিন তো চান জল,
ঠাকুরমশাই দেখি একটু।
একটু শান্তি জল দিয়ে দেন।
খুব শরীর খারাপ, পারবো না। আচ্ছা, দক্ষিণা দিয়ে দাও। আমি কিছু পারবো না বাবা, আমি পারছি না, খুব শরীর খারাপ।